@nilkantha-123 চ্যানেলে আমি প্রদীপ আপনাদের স্বাগতম জানাই। আজ আমি এসেছি কাটোয়ার বিখ্যাত কার্তিক লড়াইয়ের কভারেজ করতে। আপনারা এখন দেখছেন হরিসভা পাড়ার ন্যাংটা কার্তিক। এটাই হচ্ছে কাটোয়ার প্রথম পুজোর সূচনার এই কার্তিকের মাধ্যম দিয়ে হয়ে থাকে। দেখুন, এটা হচ্ছে বড় বাজারের কার্তিক। এটি একটি থিম করেছে রাধাকৃষ্ণের মিলন। দেখুন, খুবই সুন্দর। এটা হচ্ছে রাজা কার্তিক। আগে এখানে থাকা হতো। থাকার কনসেপ্টটা কাটোয়াতে খুবই ভালো আছে। এখানে প্রচুর থাকা হয়। থাকে থাকে পুতুলগুলো সাজিয়ে পৌরাণিক কাহিনীগুলোকে অবলম্বন করে এগুলো করা হয়। এবং আপনি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখলে দেখতে বুঝতে পারবেন কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে সেগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আমি আমার ভিডিওতে অনেকগুলি থাকার দেখিয়েছি, আপনারা এক একে দেখুন, আনন্দ উপভোগ করুন এবং চলুন ভিডিওগুলো দেখা যাক। দেখুন, এটা কুমোরপাড়ার থাকা। থাকা দু ধরনের হয়ে থাকে, একটা কাত্যায়নী থাকে সবার উপরে, আর একটা বড় ভাই থাকে। এটা কাত্যায়নী আছে দেখুন, এর পাশে যেগুলো থাকবে কাত্যায়নী থাকলে সেগুলো থাকে সুখী, এবং উপরে যদি ভাই থাকে তার পাশে থাকবে সবগুলো ভাই। এইভাবেই কিন্তু করা থাকে। এবং মাঝখানে যে পুতুল দিয়ে সাজানো হয় সেগুলোতে পৌরাণিক কিছু কিছু অংশ এ দিয়ে সাজিয়ে এগুলো তুলে তুলে ধরা হয়। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। কাটোয়া এই থাকারই একটি বিখ্যাত জায়গা। আপনারা চাইলে একবার আসতেই পারেন এবং দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে।
কাটোয়াতে থাকা ছাড়াও কিন্তু অনেক বড় বড় সিঙ্গেল ঠাকুর হয়ে থাকে। দেখুন, এটা সবুজ পাতার সঙ্গের ঠাকুর শঙ্কর ভগবান, খুবই সুন্দর এবং সুউচ্চ। এইগুলো কিন্তু আগামীকাল মানে রবিবার এগুলো প্রসেশনে বেরোবে। দেখুন শঙ্কর ভগবানের কি সুন্দর মূর্তি এনারা বানিয়েছে। এরকম কিন্তু প্রচুর থাকার পাশাপাশি এগুলোও কিন্তু সঙ্গে সঙ্গে থাকে এবং সবারই তুলে নিচে কিন্তু অবশ্যই একটি করে কার্তিক থাকবে, কারণ অ্যাকচুয়ালি পুজোটা কার্তিকেরই হয়ে থাকে, সেই জন্য কার্তিক থেকে থাকে। কাটোয়াতে প্রচুর বড় বড় প্যান্ডেল হয়েছে, কিন্তু এত ভিড় যে সেই ভিড় রেখে যাওয়ার খুবই অসম্ভব। তো দেখুন, এটা হচ্ছে ঝঙ্কার ক্লাবের লাইটিং। ঝঙ্কার ক্লাবে খুব সুন্দর প্যান্ডেল করেছে অক্ষরধাম, কিন্তু আমি অনেক রাত হয়ে গেছে, 11:30 12টা বাজছে, কিন্তু প্রচুর মানুষের ভিড়। আমি ভেতরে ঢুকা যাওয়ার মতন সময় কম ছিল। যাই হোক, এটা হচ্ছে ঝঙ্কার ক্লাবের লাইটিং, খুবই সুন্দর। ওরা প্রতি বছরই কাটোয়াবাসীর জন্য ভালো ভালো প্যান্ডেল লাইট উপহার দিয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আমি আপনাদের লাইটিংগুলি একটু দেখানোর চেষ্টা করছি। প্যান্ডেলের ওখানে যা লাইন, সেই লাইন দিয়ে আমার সেই সময় নেই। তো আজকে মূলত আমি সিঙ্গেল ঠাকুর থাকা এবং বাজনার কিছু অংশ দিয়েই আপনাদেরকে কাটোয়ার কার্তিক লড়াই দেখাবো। চলুন দেখে নিন লাইটিংগুলো।
দেখুন বন্ধুরা, এটা অগ্নিসংঘ খড়ের বাজারে থাকা অন্ততপক্ষে 40-50টা পুতুল দিয়ে সাজানো হয়েছে। এটার উপর আছে দেখুন, এটা কাত্যায়নী আছে, তার পাশে সব সখী আছে এবং দুর্যোধনের সঙ্গে গান্ধর্বের যুদ্ধের অংশটি করা আছে। পৌরাণিক গল্প অনুসারে এইভাবে সাজানো হয়েছে। দেখুন, আপনাদের ভালো লাগবে। এটা কাটোয়ার একটা অন্যতম পুরনো পুজোর মধ্যে একটা পড়ে সাত ভাই। এটা দেখুন, সাতটা ভাই আছে, মাঝে কোনো এর পৌরাণিক কাহিনী কিছু নেই। এটার খুবই জাগ্রত এবং এদের নিজস্ব মন্দির আছে এবং কাটোয়াবাসী এই সাত ভাইয়ের পুজোতে সবাই অংশগ্রহণ করে এবং খুবই জাগ্রত। আগামীকাল রবিবার শোভাযাত্রায় এই সাত ভাই অবশ্যই থাকবে এবং আপনাদের মানত যদি কিছু থাকে নিশ্চয়ই করবেন, সাকসেসফুল হবেন।
নাগরাজ ক্লাবের এটা গণেশ, এরা প্রতি বছরই নিত্য নতুন গণেশ কাটোয়াবাসীকে উপহার দিয়ে থাকেন। এবছরও দেখুন, আপনাদের ভালোই লাগবে। এটা হচ্ছে শাঁখারিপটির থাকা। এদের থিম হচ্ছে শিবের বিয়ে। দেখুন এই শিবের বিয়ে কিভাবে কোন কোন পুতুলগুলো আছে সেগুলো সাজানো হয়েছে এবং এই শিবের বিয়েতে যে দেবতা, গন্ধর্ব, অসুর, সর্প, নাগ সবাই এসছে, তাদের সব প্রত্যেকেরই মূর্তি এখানে দেওয়া হয়েছে। বর্তমান যুগে আমরা কিন্তু পৌরাণিক গল্পগুলো ভুলতেই বসেছি, আমাদের বাচ্চাদেরকেও আমরা কেউ দেখাই না। তো কাটোয়াবাসীর এইসব ক্লাবগুলো কিন্তু তারা চেষ্টা করছে আমাদের সনাতনীদের পুরনো জিনিসগুলোকে তুলে ধরতে। চলুন আপনারা দেখি এইগুলোকে, আবার অন্য কেউ দেখার সুযোগ করে দিই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।